ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী গোল্ডা মেয়ার একবার বলেছিলেন, তার জীবনের সবচেয়ে ভয়ের এবং আনন্দের মুহূর্ত ছিল সেই রাত যেদিন আগুনে মসজিদে আকসা জ্বলছিল। কারণ জিজ্ঞেস করলে তিনি বলেন, সেই রাতে আমি ঘুমাতে পারিনি। সেনাবাহিনীকে সম্পূর্ণ প্রস্তুত রাখা হয়েছিল। আমি ভেবেছিলাম মুসলিম বিশ্বের সবগুলো দেশ হয়তো একত্রিত হয়ে আজ ইসরায়েলের উপর হামলা চালাবে। মনে হচ্ছিল আজই হয়তো আমার শেষ রাত। কিন্তু ভোর হলো, আনন্দ নিয়ে সূর্য উঠল। কোনো মুসলিম দেশ এগিয়ে এলো না, কেউ আক্রমণও করলো না। তারা নিজেদের নিয়ে ব্যস্ত রইল। তখনই আমি বুঝে গিয়েছিলাম আমরা আরব সীমান্তে নিরাপদ। মুসলিমদের জনসংখ্যা যতই হোক না কেন, তারা আর আগের মতো নেই। মুসলিমদের ভয় করার আর কিছুই নেই। আজ তাদের মধ্যে নেই ইমানি তেজ, নেই সাহস, শুধুমাত্র সংখ্যাতেই তারা বেশি। আজ আমরা দেখছি সেই বাস্তবতা। আরব দেশ নিস্তব্ধ। আরবের রাজপরিবার এবং ধনাঢ্য পরিবাররা নিজেদের ভোগ বিলাসিতা নিয়ে ব্যস্ত রয়েছে, আর ফিলিস্তিনের মানুষ দিনে একবেলা পেট ভরে খেতে পারছে না। আজ আমরা মুসলিম হওয়ার পরও আমাদের মুসলিম ভাইদের উপর হামলা চলছে, কিন্তু আমরা কিছুই করতে পারছি না। আল্লাহ আমাদেরকে রক্ষা করুক, আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক। আমিন।